আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি Rohan Shahriar। আজকে মূলত দুইটা সতর্কমূলক বার্তা নিয়ে হাজির হয়েছি। আমি মূলত যখন ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছিলাম তখন যদি কেউ আমার এই দুইটা বিষয় সতর্ক করে দিত তাহলে আশা করি আমার মনে হয় আর সেকেন্ড টাইম দিতে হতো না। তো এই দুইটা আমি ভুল করেছিলাম, এটা আমি প্রস্তুত ছিলাম না এই দুইটা বিষয়। সেই দুইটা বিষয় সম্পর্কে আমি সতর্ক করতে চাই, কেননা তোমরা এখন ভর্তি পরীক্ষার অলরেডি প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছো। আর এই ভিডিওটা মূলত ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার উভয়ের পক্ষেই খুবই উপকার হবে ইনশাল্লাহ। তো চলো শুরু করি। আমার প্রথম সতর্কবার্তা যেটা হবে সেটা হলো, তোমরা যারাই প্রস্তুতি নিতেছো, হ্যাঁ, বিভিন্ন কোচিং সেন্টারের মাধ্যমে, বিভিন্ন ভাইয়ের কাছে অ্যাডমিশনের আলাদা করে প্রাইভেট পড়ার মাধ্যমে যেটা প্রস্তুতি নিতেছো, তারা একটা কথা রেগুলারলি বেসে বলে থাকবে যে দেখো বাবা, এই 100 মার্কের পরীক্ষা হয় বা এই 80 মার্কের পরীক্ষা হয়, তুমি যদি 70% তুলতে পারো, হ্যাঁ, তোমার আর সিট কেউ আটকাতে পারবে না। মানে তারা একটা কাট মার্ক অলরেডি বলে দেয়, বুঝছো? যেটা আমিও প্রথমবার শুনছিলাম, আমার কাছেও জিনিসটা খুব এনার্জেটিক লাগছিলো এবং কি লোভনীয় লাগছিল। ও মাই গড, জাস্ট 70%, আমরা তো সারা জীবন 100 মার্কের ভিতরে 80% পাওয়ার লেগে লাফাই বেড়াইছি, জাস্ট 70% পেলে একটা সিট নিশ্চিত হয়ে যায়। তো এইরকম কথা বলে যে তুমি যদি জাস্ট 70% মার্ক তুলতে পারো, হ্যাঁ, তাহলে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে এই ভর্তি পরীক্ষার প্রস্তুতির ভিতরে। তো তোমার হয় কি, তখন তোমার ব্রেনটা ওই 70%-এর ভিতরেই থাকে, তুমি ওইটার উপরে আর উঠতে পারো না। এটা একটা অনেক বড় ঝামেলা হয় পরে এক্ষেত্রে। তখন তুমি যে প্রস্তুতিটা নিতে থাকো, যে এফোর্টটা দিতে থাকো, ওই 70%কে ঘিরে হয়, তার উপরে আর তুমি উঠতে পারো না। তুমি একটা জিনিস জাস্ট বিবেচনা করো, তুমি যদি আশা রাখো যে আমি গোল্ডেন এ প্লাস পাবো, ঠিক আছে, এসএসসিতে আমি গোল্ডেন এ প্লাস পাবো, তাই তোমার কি এ প্লাসটা তোমার কভার হয়ে যায় না ওই দিক থেকে? তো ঠিক এরকম অ্যাডমিশনের ক্ষেত্রে দাও, তুমি যদি জাস্ট 70% টার্গেট রাখো, তাহলে তোমার দেখবা কি 50% বা 60% কভার হইতে, 70% আর তুমি আর কভার করতে পারতেছো না। কিন্তু তো তুমি যখন টার্গেট রাখবা অ্যাডমিশনের জন্য যে আমাকে এবার টপ করতে হবে এই ফ্যাকাল্টিতে, আমি এ ইউনিটে পরীক্ষা দিতেছি, বি ইউনিটে পরীক্ষা দিতে, যেই ফ্যাকাল্টিতে পরীক্ষা দিই না কেন, আমাকে ওই ইউনিটে সর্বোচ্চ মার্কটা আমার হাসিল করতে হবে, তখন তুমি তোমার 100% এফোর্টটা দিবা। এছাড়া যখন তুমি দেখো তোমার 70%-এর তোমার মার্ক তোলার লেগে এফোর্ট দিতেছো, ওই 70%ই এফোর্ট দিবা, তখন তোমার আলসেমি কাজ করবে শরীরের ভিতরে, তুমি দেখবা কি কোশ্চেন ব্যাংক ঠিকমতো সলভ করতে চাইবা না, এছাড়া কোথায় ভুল আছে ভুলগুলো আইডেন্টিফাই করতে চাইবা না। এটা অনেক বড় একটা মিসকনসেপ্ট যেটা স্টুডেন্টের মাঝে প্ল্যান করা হয়ে থাকে by consciously or subconsciously, I don't know. But আমি এটা ফার্স্ট টাইমে খুব ভুক্তভোগী হয়েছিলাম যে আমি জাস্ট টার্গেট রাখছিলাম যে 70% আমি তুলতে হবে। এই 70%টা তোলার কারণেই আমি আমার 100% এফোর্টটা বাইর করে আনতে পারিনি। তখন আমি যখন সেকেন্ড টাইমারে প্রস্তুতি শুরু করলাম, তখন আমি এই ভুলটা আইডেন্টিফাই করতে পারছি। কেননা যারা সেকেন্ড টাইমার থাকে তাদের ওই রিপিট করা ওই ভুলটা রয়েছে, ওইটা করার পসিবিলিটি অনেক বেশি থাকে আমি মনে করি। তো আমি তখন নিজেকে কোশ্চেন করলাম যে আমি কি প্রস্তুতি নিয়েছিলাম, আমি মাত্র 70%-এর প্রস্তুতি নিয়েছিলাম। এখন যেহেতু আমি সেকেন্ড টাইম প্রস্তুতি নিতেছি বা এখন আমি ফার্স্ট টাইম প্রস্তুতি নিতেছি, আমার উচিত হবে যে যেই ভার্সিটিতে আমি পরীক্ষা দেবো, যেই ফ্যাকাল্টিতে পরীক্ষা দেবো, ওইটা যাতে আমি টপ করি, ঠিক আছে, তখন আমার 100%-টা বাইরে আসবে। আর যখন আমি গোল্ডেন এ প্লাসের জন্য এফোর্ট করবো, আমার এ প্লাস তো এমনি চলে আসবে, তাই না? তো তখন দেখবা কি তোমার কি জিনিসটা এমনি বাইরে হয়ে আসবে তোমার ভিতর থেকে। তো এটাই মূলত বলতে চাইছিলাম যে যারা 70% জিনিসটা মাথায় রেখা পড়তেছো, ভুলেও এটা করো না। টার্গেট থাকবে যেই ফ্যাকাল্টিতে আসো ওই ফ্যাকাল্টি ফার্স্ট করতে হবে। ফার্স্ট কীভাবে করবে? যখন তুমি সর্বোচ্চ মার্ক আনবা। আর তুমি যদি একটু কাট মার্কটা বিগত বছরে যদি অ্যানালাইজ করে দেখো রাবিতে, হ্যাঁ, যে অধিকাংশ ভার্সিটির কাট মার্ক কিন্তু তোমার এই যে 55 থেকে 65-এর অ্যারাউন্ডে হয়ে থাকে। হ্যাঁ, তো এটা কাটমার্ক কখনো নির্ধারণ করা যায় না যে এক্স্যাক্টলি যে এটা কোনটা হবে। যেমন যদি আমি যখন অ্যাডমিশন দিয়েছিলাম তখনই বলি, আমি 4 নম্বর শিফটে পরীক্ষা দিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে, তখন আমি পাইছিলাম 59, 59 পাইছিলাম। হ্যাঁ, আর আমি হয়েছিলাম 113তম 4 নম্বর শিফটে। ওইদিকে আরেকদিকে আমার ফ্রেন্ডরা মূলত কি 66 পাইছে, কেউ কেউ 70 পাইছে, তারা হয়েছে 113তম বা 100-র আশেপাশে রয়েছে। তো একটা জিনিস মাথায় রাখবা, যখন তোমার প্রশ্ন সোজা হবে পরীক্ষার ভিতরে তখন তোমার কাটমার্ক হাই হয়ে যাবে, আর যখন প্রশ্ন খুবই কঠিন হবে, যেমন আমারটা 4 নম্বর শিফট হয়েছিল, তখন তোমার কাটমার্ক খুব লো হয়ে যাবে, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। বুঝাতে পারলাম? তো এর জন্য তুমি টার্গেট রাখবা যে আমি সব অ্যান্সার করে আসবো, আমি পারি আর না পারি আমি সব দাগাবো, আমি সব অ্যান্সার করবো, এবং আমার প্রস্তুতি হবে এরকম যাতে আমি ফ্যাকাল্টি ফার্স্ট হই। আর ফ্যাকাল্টি ফার্স্ট হওয়ার জন্য কি তোমার সবগুলোর উত্তর জানতে হবে। আর যারা যারা 70%-এর মাথায় রাখে তারা দেখবে কি সব দাগায় না, তারা একটা দ্বিধায় থাকে, দাগাবো কি দাগাবো না, দাগাবো কি দাগাবো না। তো এই দ্বিধার মাঝখানে দেখবে কি জানা জিনিসও ভুল করে থোয়া আসে, এইটা করা যাবে না। সতর্কবার্তা 2, সেটা হলো অনেক ভাইরা বলবে, অধিকাংশ ভাইরাই মূলত বলবে শুধু কোশ্চেন ব্যাংক সলভ করে যাও ভাই, আর নতুন করে কিছু পড়তে হবে না, বিগত বছরের কোশ্চেনই বারবার করে ওরা রিপিট করে, বুঝছো? এই স্যার ম্যাডামদের আর কোনো খায়ের কাজ কাম নেই, বিগত বছরের কোশ্চেনই দেখবা প্যাটার্নই এই বারবার করে রিপিট করে থাকে। তো বিগত বছর জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করো, আর কিছু লাগবে না নতুন করে। তো এইটা কিন্তু অনেক বড় একটা ট্র্যাপ ভাই, এখান থেকে বাইচা থাকতে হবে। বিগত বছরের কোশ্চেন হুবহু রিপিট হয় না। তুমি যদি 10,000টা পড়ে থাকো, হ্যাঁ, তাহলে ওইখান থেকে হাতে গুনে দেখা গেল একটা বা দুইটা হুবহু কোশ্চেন সহ, তারপর তোমার অপশন সহ রিপিট হয়, ঠিক আছে? কিন্তু হুবহু তোমার রিপিট কোনটা হবে সেটা হলো প্যাটার্ন রিপিট হতে পারে। যেমন দেখা গেল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা প্যাটার্ন থাকে কি, যে তারা সব চ্যাপ্টার থেকেই এভারেজে একটা বা দুইটা করে কোশ্চেন করবেই, অ্যান্টোনিম থেকে দুইটা করবে, সিনোনিম থেকে দুইটা করবে, অন্যান্য যে কি পার্টস অফ স্পিচ থাকে ওইখান থেকে একটা করবে, নাউন থেকে একটা করবে, ভার্ব থেকে একটা করবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে একটা করবে, এরকম করে কি তাদের একটা নির্দিষ্ট প্যাটার্ন থাকে। জাহাঙ্গীরনগরে যেমন একটা প্যাটার্ন আছে যে তারা কি সব যেই যাদের তাদের যে ফ্যাকাল্টিগুলো আছে, যেমন তুমি যদি বি ইউনিটে দাও, বি ইউনিটে যে যেই তোমার সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্ট রিলেটেডে একদম ইন ডেপথ থেকে কোশ্চেন আসে, ওরাও সুপার ফ্যাশন লেভেল থেকে কোশ্চেন করে না। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার সব চ্যাপ্টার থেকে কোশ্চেন করে থাকে, সব লেকচার ই থেকে তারা কোশ্চেন করে থাকে। তো যার যার একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা বোঝার লেগে মূলত কি কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়। এই প্যাটার্নটা বোঝার জন্য তোমাকে নিজেকে বারবার যাচাই করতে হয় কোশ্চেন ব্যাংক সলভের মাধ্যমে। কিন্তু অনেকে ভুল স্টুডেন্টরা এই জিনিসটা ভুলভাবে ধরে। যেমন আমিও ফার্স্ট টাইমের সময় এই জিনিসটা ভুল ধরছিলাম যে জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করো ভাই, কোশ্চেন ব্যাংক ঠাড়া মুখস্থ করে ফেলো, আর অন্য কিছু দেখতে হবে না, এক্সট্রা করে কিচ্ছু পড়তে হবে না। এক্সট্রা করে পড়তে হবে না মানে কি বুঝাইতেছি, যেমন দেখো এক্সট্রা যে পার্টস অফ স্পিচ আছে, এক্সট্রা অ্যান্টোনিম সিনোনিম আমাদের পড়তে হয়, তাই না? ওইটা পড়তে হবে না, তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকে যতগুলো অ্যান্টোনিম সিনোনিম দেওয়া আছে খালি ওইগুলো পড়ো। এক্সট্রাভাবে নতুন কোনো ওয়ার্ড তোমাকে শিখতে হবে না, এক্সট্রাভাবে তোমাকে আলাদা করে নির্মিত অংশ যে সমার্থক শব্দ থাকে, বিপরীত শব্দ থাকে, এক্সট্রাভাবে যে র্যান্ডমলিভাবে দেওয়া থাকে ওইগুলো তোমার এত কষ্ট করে মুখস্থ করতে হবে না। তোমার কোশ্চেনে যতটুকু দেওয়া আছে ওই কোশ্চেনগুলোই তুমি বেশি বেশি করে মুখস্থ করে দাও, দেখবা কি একবারে হুবহু কমন পাবা। এটা সম্পূর্ণ একটা মিথ ভাই, ঠিক আছে, সম্পূর্ণ একটা ভুয়া কথা। এটাতে যদি ফাঁসো তাহলে জীবন বরবাদ, আর জীবনে তোমার ভার্সিটিতে চান্স পাওয়া লাগবে না, বুঝছো? তোমার যদি ভার্সিটিতে চান্স পাইতে হয়, যে কোনো ভর্তি প্রতিযোগিতামূলক বলো, চাকরির বাজারে বলো, তোমার এক্সট্রা করে জিনিসপাতি জানতেই হবে।
এক্সট্রা করে তোমার নলেজ গেদার করতে হবে। আর ওই এক্সট্রা যে নলেজটা, ওইটা কি তুমি প্রপারলি গেদার করতে পারছো কিনা, ওইটা কি তোমার ঠিক মতো মেমোরাইজ তুমি করতে পারতেছো কিনা, এর জন্য তোমার কোশ্চেন বেশি বেশি সলভ করতে হবে, এর জন্য তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। অনেকে এটা ভুল ধরে ফেলে যে জাস্ট আমি কোশ্চেন ব্যাংক সলভ করলে আমার হয়ে যাবে, কোশ্চেন ব্যাংকগুলো যদি আমি মুখস্থ করে ফেলি সারাটাই আমার হয়ে যাবে। এটা একটা ভুল ভাই, বুঝছো, যেটা আমি ফার্স্ট টাইমে করেছিলাম, যার কারণে দেখা যাচ্ছে কি আমি কোনো অনেকগুলোর উত্তরই জানি না, এরকম একটা হয়ে গেছে, যার জন্য দেখা যাচ্ছে আমার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাচ্ছে। যে তা আমি কী করবো, যখন আমার কোশ্চেন ব্যাংকের বাইরে থেকে প্রশ্ন আসবে তখন তো আমি পারবো না, ভুল লাগাতে আসবো, নেগেটিভ খায় আসবো। আর নেগেটিভ যদি খায় যাই কি মার্ক কাটা যাবে, চান্স বাতা হয়ে যাবে, তাই না? তো এটা অনেকে ভুলে বা ইচ্ছাকৃতভাবে, আমি জানি না সঠিকটা, তোমরা এই জিনিসটা থেকে বাইরে হয়ে আসার চেষ্টা করো ভাই। এই ছিল দুইটা সতর্কমূলক বার্তা। যদি তোমাদের ভালো লেগে থাকে জিনিসটা আমাকে জানাইও। আর নেক্সটে আরও এরকম সামনে ইনশাল্লাহ ভিডিও আসবে। আমার সামনে পরীক্ষা, তো আমি হয়তো একটু প্রোক্রাস্টিনেট হতে পারি, এক্ষেত্রে সরি আগে থেকে বলে রাখতেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।